শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো তেইশ মে আট জ্যৈষ্ঠ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী মাসে বরাক উপত্যকা সহ রাজ্যের প্রতিজন রেশন কার্ড হোল্ডাররা পনেরো কেজি করে রেশনের চাল সংগ্রহ করবেন। জনপ্রতি পনেরো কেজি করে একসঙ্গে তিন মাসের রেশনের চাল, একশো গ্রামও চাল কম দিলে কড়া ব্যবস্থা। হাইলাকান্দিতে মার্চ মাসের রেশনের আটা বরাদ্দ। বিশ্ব দরবারে ভারতের নাম উজ্জ্বল করলেন শ্রীভূমি তথা করিমগঞ্জের যুবক বুরহান উদ্দিন। প্রথম বাঙালি হিসাবে International Immigration Human Rights Chief জাস্টিসের সদস্য হিসাবে মনোনীত হয়েছেন তিনি। বৃষ্টি কিছুটা থামলেও শ্রীভূমির কুশিয়ারা নদীর জল বাড়ছে। কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দি দশ প্রবণ জেলাগুলি সহ অন্য দশ প্রবণ জেলাগুলিকে নিরাপদ আশ্রয় শিবির ত্রাণ আগে থেকে চিহ্নিত করার নির্দেশ। হাইলাকান্দির মনাছড়ায় বাদরের উপদ্রবে গ্রামবাসী অতিষ্ঠ। বাড়িতে ঢুকে হাঁড়ি পাতিলে রান্না করা খাবার জোর করে কেড়ে নিয়ে যাচ্ছে বাদর, অতিষ্ঠ মানুষ। কড়া নজরদারির মধ্যে দিয়ে শিলচর, কাছাড় সহ বরাক উপত্যকায় শুরু হয়েছে HSLC অর্থাৎ মাধ্যমিকের কম্পার্টমেন্টাল পরীক্ষা। হাফলং শিলচর জাতীয় সড়কে যানজট সমস্যা, যাত্রী দুর্ভোগ চরমে। কাটিগড়া থেকে ছয় দিন ধরে নিখোঁজ এক গৃহবধূ, উদ্বেগে পরিবার। শিলচরে বহু মেম্বারকে লুকিয়ে রাখা হয়েছে গোপন ডেরায়, আশ্রয় ভিন রাজ্যেও। জিপি সভাপতির স্বপ্নে তুঙ্গে গুড়া কেনা বেচা। যোগাযোগ বিচ্ছিন্ন প্রায় দশ হাজার মানুষ। রাতাবাড়ি পাটাখাউরিতে গুড়িয়ে দেওয়া ঝুলন সেতু পুনর্নির্মাণের দাবি। মাঝ আকাশে বিপদে পড়া ভারতীয় বিমানকে আকাশসীমা ব্যবহারের অনুমতি দেয়নি পাকিস্তান, অমানবিকতার নজির। এবং শেষ খবরটি, কাটিগড়ায় ঘরের ভেতর জমা জল, উঁচু স্থানে আশ্রয় নিচ্ছেন জনগণ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আগামী পয়লা জুন থেকে বরাক উপত্যকার সবকটি রেশন দোকানে জনপ্রতি পনেরো কেজি করে রেশনের চাল দেওয়া হবে। ইতিমধ্যে সবকটি রেশন দোকানিদের জন্য চাল বরাদ্দ করা হয়েছে, জনপ্রতি পনেরো কেজি করে রেশনের চাল, অর্থাৎ জুন, জুলাই এবং আগস্ট মাসের চাল একসঙ্গে দেওয়া হবে।
যদি কোনো রেশন দোকানি পনেরো কেজি থেকে একশো গ্রামও চাল কম দেন, তাহলে এর বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের পক্ষ থেকে। তাই সবাই রেশন দোকানির কাছ থেকে পনেরো কেজি করে চাল নেবেন, জনপ্রতি পনেরো কেজি করে। এদিকে হাইলাকান্দি জেলায় মার্চ মাসের আটা বরাদ্দ। হাইলাকান্দি জেলায় মার্চের গণবন্টনের আটা বরাদ্দ করা হয়েছে। জেলা কমিশনারের এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড প্রতি এক কিলোগ্রাম পাঁচশো বাষট্টি গ্রাম করে আটা বন্টন করা হবে। বৃষ্টি কিছুটা থামলেও শ্রীভূমি তথা করিমগঞ্জের কুশিয়ারা নদীতে জল বাড়ছে। এদিকে কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টিপাতের ফলে বিশেষ করে হাফলং শিলচর চুয়ান্ন নম্বর জাতীয় সড়কের হাফলং হারাঙ্গাজাও অংশের অবস্থা একেবারে শোচনীয় হয়ে পড়েছে। এতে যাত্রী দুর্ভোগ মাত্রাতিরিক্তভাবে বেড়ে চলেছে। সড়কটির এই অংশে পুকুরসম গর্তের সৃষ্টি হওয়ায় প্রতিদিনই যানজট সমস্যা দেখা দিচ্ছে। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে আটকে পড়েছে পণ্যবাহী গাড়ি সহ যাত্রীবাহী গাড়ি, বিশাল আকারের ট্রাক। ঘন্টার পর ঘন্টা ব্যাপী এসব গাড়ি রাস্তার দুপাশে যেন আটক পড়ে আছে। বদরপুর ঘাটে গেমন সেতু মেরামতের জন্য বন্ধ হবার ফলস্বরূপ হাফলং শিলচর জাতীয় সড়কের উপর যানবাহন চলাচলের চাপ বেড়ে চলেছে। রাত পুহাতে না পুহাতেই সড়কটির উপর দিয়ে শত শত গাড়ি চলাচল শুরু হয়ে যায়। এতে কঙ্কালসার সড়কটির পাশে ফাঁসছে একাংশ অসংখ্য গাড়ি। যাত্রীদেরও করার কিছু নেই, অনাহারে অর্ধাহারে বসে থেকে সব বেদনা সহ্য করতে হচ্ছে। নতুন কিছু নয়, যুগাধিককাল ধরে এমন দুর্ভোগের শিকার হচ্ছেন যাত্রীরা। তবুও প্রশাসন তথা বিভাগীয় কর্তৃপক্ষের ঘুম ভাঙছে না। বর্ষার মরশুমে সড়কটির চিত্র কী হতে পারে সেটা সহজে অনুমেয়। বিশ্ব দরবারে ভারতের নাম উজ্জ্বল করলেন শ্রীভূমি তথা করিমগঞ্জের দুর্লভছড়ার যুবক বুরহান উদ্দিন। প্রথম বাঙালি হিসাবে ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন হিউম্যান রাইটসের চিফ জাস্টিসের সদস্য হিসাবে মনোনীত হয়েছেন বুরহান উদ্দিন। জানা গেছে, দুই হাজার বাইশ সালে লন্ডনে পাড়ি দেন শ্রীভূমির সুসন্তান বুরহান। লন্ডনে ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন জেনারেল অফিসারের পদে কর্মরত ছিলেন। গত নয় মাস ধরে চলছিল চিফ জাস্টিস কমিটির বাছাই পর্ব। বিশ্বের একশো বারো অফিসারের মধ্যে পঁয়তাল্লিশ জনকে বাছাই করা হয়, আর এর মধ্যেই অন্যতম একজন হলেন বুরহান উদ্দিন।
বরাক উপত্যকায় বহু মেম্বারকে লুকিয়ে রাখা হয়েছে গোপন ডেরায়, আশ্রয় ভিন রাজ্যেও। জিপি সভাপতির স্বপ্নে তুঙ্গে গুড়া কেনা বেচা। দরের অঙ্কে হয়তো তুলনা চলে না, তবে অনেক সময় বিভিন্ন রাজ্য বা কেন্দ্রে সরকার টিকিয়ে রাখতে বা সরকার গড়তে সমর্থন জুটানোর জন্য যেসব কুশীলবদের মাঠে নামানো হয়, তারাও হয়তো এসব দেখে বিড়মি খেয়ে যাবেন। গ্রাম পঞ্চায়েত সভাপতি পদে আসীন হতে বর্তমানে কাছাড়ের কিছু কিছু গ্রাম পঞ্চায়েতে দেখা যাচ্ছে এমনই কাজ কারবার। এবার পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েত সভাপতি পদে নির্বাচন হয়নি। গ্রুপ মেম্বার হিসাবে নির্বাচিতরা তাদের মধ্যে থেকে একজনকে বাছাই করবেন সভাপতি পদে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতে রয়েছে দশটি গ্রুপ। সভাপতি হওয়ার স্বপ্ন নিয়ে নির্বাচন লড়ে যারা গ্রুপ মেম্বার পদে জয়ী হয়েছেন, তাদের অনেকেই অন্যান্য গ্রুপেও দাঁড় করিয়েছিলেন নিজের অনুগত লোকদের। সভাপতি হতে প্রয়োজন প্রার্থী সহ ন্যূনতম আরও পাঁচজন গ্রুপ মেম্বারের সমর্থন। এদিকে সভাপতি হতে গুড়া কেনাবেচার নমুনা এমনই হয়েছে যে পূর্ব সোনাই এলাকার এক গ্রাম পঞ্চায়েতের সভাপতি হতে আগ্রহী একজন ভোট গণনার পরদিনই অন্য ছয়জন নির্বাচিত গ্রুপ মেম্বারকে নিয়ে প্রতিবেশী রাজ্য মণিপুরে আস্তানা গেড়েছেন বলে জানা গেছে। ওই গ্রাম পঞ্চায়েতের সভাপতি হতে আগ্রহী আরও একজন নির্বাচিত গ্রুপ মেম্বার, তার সঙ্গে রয়েছেন অন্য দুজন। এই প্রার্থী যাতে নিজের পক্ষে আরও গ্রুপ মেম্বারদের টেনে নিতে না পারেন, এর জন্য অন্য দাবিদার যে কোনোভাবে বুঝিয়ে শুনিয়ে বাকি ছয়জনকে সঙ্গে নিয়ে পাড়ি দিয়েছেন মণিপুরে। তবে এখানেই শেষ হয়ে যায়নি। দুজনের সমর্থন নিয়ে এখানে যে প্রার্থী রয়ে গেছেন তার হয়ে তিনজন বিশেষ দক্ষতা সম্পন্ন দূত ইতিমধ্যে মণিপুরে গিয়ে পৌঁছেছেন বলে জানা গেছে। উদ্দেশ্য অন্যজনের সঙ্গে থাকা ছয়জনের মধ্যে কয়েকজনকে ভাঙ্গিয়ে নিজেদের পক্ষে নিয়ে আসা। বন্যা এবং বর্ষা মরশুমের কথা মাথায় রেখে অসম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বৃহস্পতিবার রাজ্যের সমস্ত ভূমিধসপ্রবণ জেলাগুলিকে নিরাপদ আশ্রয় শিবির আগে থেকে চিহ্নিত করার নির্দেশ দিয়েছে। বন্যার সময় ভূমিধসের ঝুঁকিতে থাকা মানুষের জন্য এবং রাজ্যে ভূমিধসের যে কোনো ঘটনার কারণে এই ধরনের ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীতে নিরাপদ আশ্রয়ে স্থানান্তরিত করে প্রাণহানির সম্ভাবনা কমাতে অসম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ প্রয়োজনীয় সরকারি নির্দেশিকা জারি করেছে। রাজ্যের ভূমিধস প্রবণ জেলাগুলি যথা কাছাড়, ডিমা হাসাও, হাইলাকান্দি, কামরূপ, কামরূপ মেট্রো, কার্বি আংলং, শ্রীভূমি এবং পশ্চিম কার্বি আংলং জেলাগুলিকে সংশ্লিষ্ট জেলাগুলিতে ভূমিধস প্রবণ এলাকাগুলি আগে থেকে চিহ্নিত করতে এবং কোনো ভূমিধসের ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে নিরাপদ আশ্রয় কেন্দ্রগুলিতে অবহিত করতে বলা হয়েছে।
কাটিগড়ায় ঘরের ভেতরে জমা জল, উঁচু স্থানে আশ্রয় নিচ্ছেন জনগণ। প্রাণ বাঁচাতে উঁচু স্থানে আশ্রয় নিচ্ছেন মানুষ। ঘুমন্ত অবস্থায় হঠাৎ ঘরের ভেতর হাঁটু ও কোমর জল। মানুষের অভিযোগ মতে, বড়াইল পাহাড় থেকে প্রভাবিত পাহাড়ি সরা সন্ধ্যাউরি কুরকুরির একাংশ মধ্যভাগ দিয়ে সোজা হাওরে নেমেছে। পূর্বপুরুষের আমল থেকে ওই সরা দিয়ে বড়াইল পাহাড়ের জল হাওরে নেমে জল নিষ্কাশন নিয়মিত হতো, জমা জলের কোনো সমস্যা ছিল না। কিন্তু সাত থেকে আট বছর ধরে জল নিষ্কাশনের রাস্তা প্রায় বন্ধ হয়ে পড়ায় দু এক ঘন্টা বৃষ্টি হলে বড়াইলের জল নেমে সুন্দাউরা কুরকুরি এলাকা জমা জলের তলায় তলিয়ে যায়। পাহাড়ি সরার উভয় তীরে স্থায়ী বাড়িঘর নির্মাণ করে মানুষ বসবাস করার ফলে সরার প্রস্থ একেবারে ছোট হয়ে ছোট্ট নালায় পরিণত হওয়ায় জল নিষ্কাশনের পথ নেই বললেই চলে। এতে প্রতি বছর বৃষ্টি নামতেই বা এক পশলা বৃষ্টিতে বাড়িঘর ডুবে যায়। কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গোবিন্দপুর তৃতীয় খণ্ড এলাকা থেকে ছয় দিন ধরে নিখোঁজ নন্দিতা দে নামের এক গৃহবধূ। গত আঠারো মে রবিবার বাবার বাড়ি থেকে নিখোঁজ হন তিনি। নন্দিতার মা যমুনা দে জানান, আত্মীয় স্বজনদের কাছে খোঁজ করেও কোনো তথ্য না মেলায় অবশেষে কাটিগড়া থানায় নিখোঁজ সংক্রান্ত একটি এজাহার দায়ের করা হয়েছে। নন্দিতা নিখোঁজ হওয়ার সময় তার পাঁচ বছরের শিশুকন্যা বাবার বাড়িতেই ছিল। এ ঘটনার পর পরিবারে চরম উৎকণ্ঠা দেখা দিয়েছে। রাতাবাড়ি পাটাখাউরিতে গুঁড়িয়ে দেওয়া ঝুলন সেতু পুনর্নির্মাণের দাবি, যোগাযোগ বিচ্ছিন্ন প্রায় দশ হাজার মানুষ, রাজ্যপালকে স্মারকপত্র। প্রতিশ্রুতি দিয়েও নির্মাণ হয়নি পাটাখাউরির ঝুলন সেতু। সিংলা নদীতে সেতু না থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন বিভিন্ন সম্প্রদায়ের প্রায় দশ হাজার মানুষ। ঝুঁকি নিয়ে নদী পার করছে কচিকাঁচা পড়ুয়ারা। এ ব্যাপারে অসমের রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করে স্মারকপত্র পাঠালেন তরুণ সমাজসেবী মুক্তার হোসেন। তিনি জানান, জালালাবাদের পাটাখাউরি এলাকার সিংলা নদীর পশ্চিম তীরে রয়েছে কাশীনাথপুর, তেরাসরা, চেরাগীবন্দ, পশ্চিম পাটাখাউরি, পূর্ব পাটাখাউরি, বান্নালা এবং শিমশিমপুর ইত্যাদি গ্রাম। প্রত্যন্ত এসব গ্রামের লোকেরা পূর্ব তীরের উপর নির্ভরশীল, কেননা পূর্ব তীরে রয়েছে আনিপুর জামুয়াং সড়ক, হাটবাজার, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু নদীর এপারে। সুতরাং প্রতিনিয়ত নদী পার হয়ে ওপারের প্রায় দশ হাজার জনগণকে এপারে আসতে হয়। সিংলা নদীর উপর কোনো সেতু না থাকায় মানুষের দুর্ভোগের অন্ত ছিল না।
অমানবিকতার নজির, মাঝ আকাশে বিপদে পড়া ভারতীয় বিমানকে আকাশসীমা ব্যবহারের অনুমতি দিল না পাকিস্তান। বুধবার দিল্লি থেকে শ্রীনগরগামী ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমান দুইশো সাতাশ জন যাত্রী নিয়ে মাঝ আকাশে তুমুল ঝড় বৃষ্টি ও হাওয়ার কারণে চরম বিপদের মুখে পড়ে। হাওয়ার গতিবেগ এতটাই বেশি ছিল যে বিমানের ভারসাম্য ধরে রাখাই কঠিন হয়ে যাচ্ছিল। এই পরিস্থিতিতে পাকিস্তানের আকাশসীমায় ঢোকার অনুমতি চেয়েছিলেন পাইলট। লাহোরের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করা হলে পাকিস্তান সরাসরি এই আর্জি নাকচ করে দেয়। বাধ্য হয়ে তুমুল ঝড় ঝঞ্ঝার মধ্যে বিমান নির্ধারিত পথে এগোতে থাকে। শিলাবৃষ্টিতে বিমানের সামনের অংশ ভেঙে যায়। এই অবস্থাতেও বিমান নিয়ন্ত্রণে রেখে নিরাপদেই শ্রীনগরে অবতরণ করান পাইলট। যাত্রীদের কারো কোনো ক্ষতি হয়নি। এই ঘটনা সামনে আসার পর থেকে পাকিস্তানের আচরণে বিভিন্ন মহলে ছি ছি পড়ে গিয়েছে। এবার শেষ খবরটি, হাইলাকান্দি থেকে সাত কিলোমিটার দূরে মনাসরায় এলাকাবাসী বাঁদরের উপদ্রবে অতিষ্ঠ হয়ে পড়েছেন। বাঁদরের উপদ্রব দিন দিন বেড়েই চলেছে। বাঁদরগুলো যে কেবল মাঠের সবজি নষ্ট করছে এমন নয়, মানুষের বাড়িতে ঢুকে হাঁড়ি পাতিলে রাখা রান্না করা খাবার জোর করে কেড়ে নিয়ে যাচ্ছে। মনাসরার বাসিন্দারা বাঁদরের হাত থেকে রক্ষা করার জন্য বন বিভাগের কাছে কাতর আবেদন জানিয়েছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।